প্রেসিডেন্ট জো বাইডেনের তুলনায় ডেমোক্রেটিক পার্টির সম্ভাব্য প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিসকে হারানো সহজ হবে, এমনটাই বিশ্বাস রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের। গত ১৭ আগস্ট যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ায় এক নির্বাচনী সমাবেশে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প একথা বলেন। ট্রাম্প তার বক্তৃতায় বলেন, আমার বিশ্বাস কমলাকে হারানো বাইডেনের চেয়ে সহজ হবে। এ সময় কমলাকে তিনি মৌলবাদী ও পাগল বলে আখ্যা দেন। কমলার নানা নীতির কথা উল্লেখ করে ট্রাম্প তাকে চরম বাম হিসেবে দেখানোর চেষ্টা করেছেন। সমাবেশে ট্রাম্প কমলাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেন। অনেক রাজনৈতিক বিশ্লেষক অবশ্য বলছেন, এতে ট্রাম্পেরই ক্ষতি হবে। বিশেষ করে মধ্যপন্থী ভোটারদের কাছে ট্রাম্প বিরক্তির কারণ হতে পারেন।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
কমলা সম্পর্কে ট্রাম্প আরও বলেন, আপনারা কি তার হাসি শুনেছেন? এটা পাগলের হাসি। টাইম ম্যাগাজিনের সর্বশেষ প্রচ্ছদে কমলার ছবি ছাপা হয়, সেটা নিয়েও বিদ্রুপ করেছেন ট্রাম্প। তিনি বলেন, আমি দেখতে তার চেয়ে অনেক ভালো। এদিন নিজের আগের কয়েকটি বক্তব্য পুনর্ব্যক্ত করেছেন ট্রাম্প। যেমন বলেছেন, ২০২০ সালে প্রতারণার মাধ্যমে তাকে হারানো হয়েছে। জলবায়ু পরিবর্তনের কারণে পৃথিবীর উপর যে ঝুঁকি তৈরি হওয়ার কথা বলা হচ্ছে তা ভুয়া। আগামী ৫ নভেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। ভোটের ফলাফল যেসব অঙ্গরাজ্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, পেনসিলভেনিয়ায় তার একটি। স্থানীয় সময় ১৮ আগস্ট পশ্চিম পেনসিলভেনিয়ায় বাসে ভ্রমণ করবেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা। শুরু হবে পিটসবার্গ থেকে। ১৯ আগস্ট শিকাগোতে ডেমোক্রেটিক পার্টির জাতীয় সম্মেলন শুরু হবে। সম্মেলন চলাকালে কমলাকে ডেমোক্রেটিক পার্টির থেকে প্রার্থী হিসেবে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হতে পারে। কমলা এর আগে স্বাস্থ্য ও পরিবেশের জন্য ক্ষতিকর ফ্রাঙ্কিং নিষিদ্ধ করার ডাক দিয়েছিলেন। ভূগর্ভস্থ তেল ও গ্যাস উত্তোলনের একটি পদ্ধতি হচ্ছে ফ্রাঙ্কিং। পেনসিলভানিয়ায় ফ্রাঙ্কিং একটি গুরুত্বপূর্ণ শিল্প। আগে ফ্রাকিং নিষিদ্ধ করার আহ্বান জানালেও এখন কমলার নির্বাচনী শিবির থেকে তিনি নিষেধাজ্ঞা সমর্থন করবেন না বলে ইঙ্গিত দেওয়া হয়েছে। পেনসিলভানিয়ায় ১৯টি ইলেকটোরাল ভোট রয়েছে। প্রেসিডেন্ট হতে হলে অন্তত ২৭০ ইলেকটোরাল ভোট পেতে হবে। মিশিগানে ১৫ ও উইসকনসিনে ১০ ইলেকটোরাল ভোট রয়েছে। এবারের নির্বাচনে পেনসিলভানিয়ায় বড় পুরস্কার হতে পারে এবং সম্ভবত এই অঙ্গরাজ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। ২০১৬ সালে পেনসিলভানিয়ায় মাত্র ৪৪,০০০ ভোটের ব্যবধানে জেতেন ট্রাম্প। জয় পরাজয়ের পয়েন্ট ব্যবধান ১ শতাংশেরও কম। পরের বছর বাইডেন ৮০,০০০-এর সামান্য বেশি ভোটের ব্যবধানে ট্রাম্পকে পরাজিত করেন। পয়েন্ট ব্যবধান ১.২%। ট্রাম্প ও কমলা উভয় নির্বাচনী শিবির থেকেই পেনসিলভানিয়াকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে।